আজকের প্রতিবেদনটি নবদম্পতি বা সেই সমস্ত দম্পতিদের জন্য বা সেই সমস্ত কাপলদের জন্য, হাজব্যান্ড ওয়াইফদের জন্য যারা সন্তান সন্ততি গ্রহণ করতে চলেছেন। অর্থাৎ আপনারাও চান যে আপনাদের কোল আলো করে একটা ফুটফুটে বাচ্চা আসুক, এ বিশ্বকে শিশুর কাছে বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার, কবিতা কবির কথায়। কিন্তু আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব, সন্তান তো নেবেন ঠিক করেছেন, এবং সন্তান ধারণ করার আগে বেসিক কিছু জিনিস কিন্তু আপনাকে জেনে রাখতে হবে, সেটি কি কখনো ভেবেছেন? গর্ভধারণের দিন কোন দিন? রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, কোন দিন আপনি গর্ভধারণ করবেন? আপনি যে কোনো দিন গর্ভধারণ করতে পারেন, কিন্তু বাৎসায়ন বা কামশাস্ত্র সহ অনেক জায়গাতেই কিন্তু গর্ভধারণের জন্য জানানো হয়েছে সপ্তাহে তিনটি দিন। খুব গুরুত্বপূর্ণ কথা এটি, সপ্তাহের তিনটি দিন গর্ভধারণ করা উচিত নয়। এমনকি সপ্তাহের এই তিনটি দিন যৌন মিলন করাও খুব একটি শুভ ফলদায়ক নয়। সপ্তাহের এই তিনটি দিন, এমন বিশেষ তিনটি দিন, এই তিনটি দিন কোনো প্রকার ইন্টারকোর্স থেকে বিরত থাকাই কিন্তু সবথেকে বেটার। সপ্তাহের এই তিনটি দিন যদি আপনারা গর্ভধারণ করেন বা সন্তানকে আপনাদের গর্ভে যদি নিয়ে আসেন, তাহলে কিন্তু বিপদ নেমে আসতে পারে আপনাদের জীবনে। সন্তান সুখপ্রাপ্তির জায়গায় এই সন্তানই কিন্তু আপনার ক্ষেত্রে অসুখ বা মনোবেদনার কারণ হয়ে দাঁড়াতে পারে। কোন সেই তিনটি বার? প্রথম যে বারের কথা বলবো সেটি হলো মঙ্গলবার। মঙ্গলবার করে সন্তান ধারণ করা উচিত নয় বা গর্ভধারণ করা উচিত নয়। কারণ মঙ্গলদেবকে, মঙ্গলদেব হচ্ছেন গ্রহদের সেনাপতি, রক্তের কারক গ্রহ। I T sector, real estate, army, police, defence, automobile industry, medical sector, sales, sports industry, এগুলো মঙ্গলের ডিপার্টমেন্ট। কিন্তু এই মঙ্গলই তো নিষ্ঠুর, কঠোর, এই মঙ্গলই তো ইগো, অহংকারের কারক। আবার এই মঙ্গলই কিন্তু high blood pressure, low blood প্রেশারের কারক। এই মঙ্গলই কিন্তু কম হিমোগ্লোবিন থাকার কারণ, আলসেমির কারণ। মঙ্গলবার যদি সন্তানের জন্ম নেন, সেই সন্তান কিন্তু অলস হতে পারে। সেই সন্তান কিন্তু আপনাদের ক্ষেত্রে ভবিষ্যতে খুব একটি শুভ ফলদায়ক হবে এমনটি গ্যারেন্টি সহকারে বলা সম্ভব নয়। সন্তানের জন্ম মঙ্গলবার বলছি না কিন্তু আমি, গর্ভধারণ যদি মঙ্গলবার করেন তাহলে সেই সন্তান ভবিষ্যতে আপনাদের প্রতি নিষ্ঠুর প্রকৃতির হয়ে উঠতে পারে, হিংস্র কাজের সাথে লিপ্ত হয়ে যেতে পারে এবং অত্যন্ত মেজাজি এবং মাথা গরম, সর্বদাই রাগান্বিত থাকতে পারে। এগুলি কিন্তু খেয়াল রাখতে হবে এবং হাই ব্লাড প্রেশারের রোগীও কিন্তু হতে পারে।
আবার যাদের গর্ভধারণ করছেন মঙ্গলবার হয়তো করছেন না, আপনারা শনিবারের দিন করছেন। শনিবার কার বার? শনিবার হচ্ছেন কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী শনি মহারাজের বার। এই দিন কিন্তু মিলনের জন্য সময় ভালো নয়, এ দিনটি কিন্তু গর্ভধারণের জন্য সময় ভালো নয়। এ দিনটি নাম জপ, ধ্যান, আরাধনা, আধ্যাত্মিক চিন্তন চেতনা করার দিন। এদিন সন্তান সন্ততি ধারণ করেন বা গর্ভে যদি আপনারা নিয়ে আসেন, তাহলে শনি মহারাজের কুপ্রকোপ কিন্তু আপনাদের সন্তানের উপরে পড়তেই পারে। আর এই সন্তান দেখবেন জন্মের পর সবসময় নেগেটিভ থিঙ্কিং বেশি করবে এবং জীবনে বহুবার দুর্ঘটনার সম্মুখীন হবে। বাসি খাদ্য খাবার পছন্দ করবে, অপরিচ্ছন্ন থাকবে, যেখানে থাকবে সেখানে দেখবেন সব কিছু স্ক্যাটার্ড হয়ে পড়ে আছে, টাইম ম্যানেজমেন্ট ঠিক হবে না, হয়তো মাথার চুল কম থাকতে পারে বা অল্প বয়সে হয়তো টাক পড়ে যেতে পারে। এই ধরনের মানুষজনদের আপনারা দেখবেন অবশ্যই সবসময় নেগেটিভ থিঙ্কিংগ্রস্ত হয়ে থাকতে, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এগুলির আশ্রয় নিতে আপনারা দেখবেন এবং জীবনে বারবার বিভিন্নবার দুর্ঘটনার সম্মুখীন হয়তো হতে পারে যাদের শনিবারে জন্ম। শনিবারে জন্ম নয় কিন্তু শনিবারে যারা গর্ভে আসছেন, অর্থাৎ পিতামাতা আপনাকে যদি শনিবারের দিন গর্ভে ধারণ করে থাকেন তাহলেই প্রবলেম হতে পারে। অন্তিম যে বারের কথা বলবো অর্থাৎ রবিবার, রবিবার সানডে, এই দিনও কিন্তু গর্ভধারণ করার জন্য সঠিক দিন নয় এটি। রবিবারের দিন গর্ভধারণ করবেন না, দম্পতিদের ক্ষেত্রে বলছি। রবিবার কার বার? সূর্যদেবের বার। সূর্যদেব সৌরজগতের রাজা, সোলার সিস্টেমের কিং। শনি হচ্ছেন প্ল্যানেটসদের কিং, গ্রহদের রাজা, আর সূর্যদেব হচ্ছেন রাজা, হচ্ছেন উনি টোটাল সোলার সিস্টেমের কিং। আর সূর্যদেব সরকারি চাকরি দেন, পলিটিক্যাল জগৎ, শাসক দল বা সমাজের রেপুটেশন এবং ধরে নিন নাম, যশ, খ্যাতি, এবং সূর্যদেবের কারণে কিন্তু আমাদের ম্যানেজমেন্ট স্কিল, লিডারশিপ কোয়ালিটি, এসবই তো সূর্যদেবের কৃপা। আর এদিন যদি আপনারা গর্ভে ধারণ করেন কোনো সন্তান সন্ততি, তাহলে কিন্তু কোনো কিছু শুরু করবার আগে বারবার আপনার ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে। এই সময় বা এই এই দিন অর্থাৎ রবিবারের দিন কোনো গর্ভধারণ যদি করেন তাহলে তার উপরে রবি গ্রহের একটা প্রভাব পড়ে যাবে, যার ফলে সেই ব্যক্তি বা সেই শিশুটি যখন সে পৃথিবীতে পৃথিবীতে জন্মগ্রহণ করবে তখন অতিরিক্ত ক্রোধী হয়ে যেতে পারে। সে তার ক্রোধের সামনে দাঁড়ানো অসম্ভব হয়ে যেতে পারে এবং সে ক্রোধের শিকার কিন্তু সর্বপ্রথম তার পিতামাতাই হবে। সেই শিশুটি দেখবেন হৃদরোগ সংক্রান্ত কোনো রোগ নিয়ে জন্মাতে পারে। হৃদরোগ বা যাদের হার্ট ওরিয়েন্টেড রোগের প্রবলেম আছে, সাধারণত তাদের পিতামাতারা, আমরা বেশিরভাগই দেখেছি প্রায় সেভেন্টি পার্সেন্ট পিতামাতারা কিন্তু সেই সমস্ত সন্তান সন্ততিকে গর্ভে ধারণ করেছিলেন রবিবারের দিন। সে জন্মেছে হয়তো সোমবার, বুধবার বা শনিবার বা শুক্রবার, ওটা ম্যাটার করছে না, তার পিতামাতা তাকে গর্ভে ধারণ করেছিল রবিবারের দিন। সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তিতে কিছু প্রভাব পড়তে পারে, সরকারি চাকরিতে বাধাপ্রাপ্ত হতে পারে। এ সময় তাদের ম্যানেজমেন্ট স্কিলটাও কিন্তু খুব ভালো হয় না। সুতরাং চেষ্টা করা উচিত সপ্তাহের এই তিনটি দিন, মঙ্গলবার, শনিবার, রবিবার গর্ভধারণ করবার করবার জন্য একদমই সঠিক সময় নয়। স্বামী স্ত্রী মিলিত হওয়ার জন্যও কিন্তু মঙ্গলবার, শনিবার, রবিবার এই দিনগুলো সঠিক নয়। যদিও শনিবার রবিবার একটা হচ্ছে উইকেন্ড, আর একটা হচ্ছে আমাদের একদমই পুরোপুরি ছুটির দিন। তাহলে এই দুটো দিনে কিন্তু আমরা অনেক সময় সুযোগ পাই, যার জন্য অনেক ভুল আমরা করে ফেলি শনিবার রবিবার করে, আর যার জন্যেই কিন্তু আমাদের সন্তান সন্ততিকে নিয়ে আমাদের এত মনোকষ্ট, এত দুঃখ, এত বেদনা। তাহলে আমাদের বারবার বলছি, চেষ্টা করা উচিত সোমবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারের দিন গর্ভধারণ করা। চেষ্টা করুন মঙ্গলবার, শনিবার, রবিবার এড়িয়ে চলার, তাহলে অবশ্যই আপনাদের ভবিষ্যৎ জীবনটা আরও বেশি সুখকর হবে। এ বিষয়ে আমার তরফ থেকে গ্যারেন্টি রইল না, এটি কামশাস্ত্র থেকে শুরু করে বাৎসায়ন পর্যন্ত বলে গিয়েছেন। তাহলে আমাদের শাস্ত্রে কিন্তু এটি উল্লেখিত আছে। এবার আপনাদের কাছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। কোনো প্রবলেম যদি আপনাদের থেকে থাকে, যে সমস্ত দম্পতিদের সন্তান সন্ততি প্রাপ্তির ক্ষেত্রে প্রবলেম চলছে, আপনাদের ডাক্তাররা হয়তো কোনো প্রকার নেগেটিভ নিউজ আপনাদেরকে দিয়েছেন, তাহলেও কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। ঈশ্বরের যদি কৃপা থাকে, আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, কর্ম করার প্রবণতা যদি আপনি থাকে আপনার থাকে, কর্মের দ্বারা আপনি ভাগ্যকে পরিবর্তিত করতে পারেন। হ্যাঁ পারেন। আপনি চাইলে আপনারও কোল আলো করে একটা ফুটফুটে সন্তান আপনি কিন্তু গ্রহণ করতে পারেন। আর অবশ্যই সেই সুযোগ আশা করি আপনারা গ্রহণ করবেন। বন্ধুরা বা ভাই বোনেরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আর আমি মাঝে মাঝে এই ধরনের বেশ কিছু চমকপ্রদ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে মাঝে মাঝেই উপস্থিত থাকি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।